Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে বাংলা গ্রামার থেকে স্বরবর্ণ। তো এটা TET 2 এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। এই স্বরবর্ণ পার্টটা আমাদের ভালো করে মুখস্থ রাখতে হবে, কারণ এখান থেকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে অনেক রকমের প্রশ্ন করে, ঠিক আছে? তো আমাদের সেভাবে প্রিপারেশন নিতে হবে। তো আজকে স্বরবর্ণ, কালকে ব্যঞ্জনবর্ণ, এরকমভাবে আমরা অনেক কিছু শিখবো। আর সবচেয়ে বড় কথা হলো কাকে বলে, কাকে বলে আমাদের নিশ্চয়ই শিখতে হবে। তো আমি লিখছি একটা খাতার মধ্যে কাকে বলে সবগুলা পরে পরে লিখছি। যখন লেখা শেষ হবে তখন তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। তো ধ্বনির লিখিত রূপকে কি বলা হয়? বর্ণ। আর বর্ণের উচ্চারিত রূপকে কী বলা হয়? ধ্বনি। খুব সোজা না? ধ্বনি যখন আমরা লিখিতভাবে দেবো তখন কী হয়ে যায়? বর্ণ। আর বর্ণ যখন আমরা উচ্চারণ করে দেবো তখন কী হয়ে যায়? ধ্বনি। এখন দেখো, ধ্বনি প্রকাশের সংকেত কি? আমাদের ধ্বনি আছে, প্রকাশের সংকেত কি? বর্ণ। আর শব্দের ক্ষুদ্রতম অংশ কি? ধ্বনি। এটা মনে রাখবে, শব্দের ক্ষুদ্রতম অংশ কি? ধ্বনি। তো বাংলায় স্বরবর্ণ আছে 11টি, যা আমরা সরাসরি পড়ি, এই সবগুলো হলো স্বরবর্ণ। যে স্বরধ্বনিকে বিশ্লেষণ করা যায় না তাকে বলা হয় মৌলিক স্বরধ্বনি। অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে যে স্বরধ্বনিকে আমরা ভাঙ্গাতে পারবো না সেটাকে কি বলা হয়? মৌলিক স্বরধ্বনি। তো মৌলিক স্বরধ্বনি কয়টা আছে? 7টা আছে। অ, আ, ই, উ, এ, উ, এ, অ জফলা আকার, ঠিক আছে? যৌগিক স্বরধ্বনি, দেখো এই যৌগিক স্বরধ্বনির আরও তিনটা নাম আছে, একটা দ্বিস্বর, একটা সন্ধ্যাক্ষর, একটা কি সন্ধিক্ষর, দ্বৈত স্বর। দেখো কি কি আছে? যৌগিক স্বরধ্বনি, দ্বিস্বর, একটা সন্ধ্যক্ষর, একটা সন্ধিক্ষর, দ্বৈতধ্বনি। কয়টা আছে? দুইটা, একটা ওই আর একটা ঔ। ওকে। নিহিত স্বর বা নীলীন বর্ণ, নিহিত স্বর যে নিহিত আছে বা নীলীন বর্ণ, এটা কয়টি আছে? একটি আছে। কি? স্বর। মাত্রাযুক্ত, কার কার মধ্যে মাত্রা আছে? স্বর সরাইয়া, রস্যি দীর্ঘ, রস্যু দীর্ঘ, রসরি, এগুলোর মাত্রা আছে, ঠিক আছে? বোঝা গেছে? মাত্রাহীন মানে এখন মাত্রাহীন কয়টা আছে? দেখো 4টা, 11টার মধ্যে 7টার মাত্রা আছে আর 4টার মাত্রা নেই। ওকে। পূর্ণমাত্রা স্বর মানে যার পূর্ণমাত্রা আছে, ও, আ, রস্যি দীর্ঘ, রস্যু দীর্ঘ, শেষ। ওকে। অর্ধমাত্রা একটা, রসরি কি একটা, রসরি অর্ধমাত্রা। সরকার বর্ণ কয়টি আছে? 9টি। মানে সরকার মানে আকার, রসিকার, দীর্ঘিকার, রসুকার, একার, দীর্ঘকার, এগুলা, ঠিক আছে? এগুলো সরকার বর্ণ কয়টি আছে? 9টি আছে টোটাল। তোমরা গণে লিখে নেবে। স্বরকারহীন মানে স্বরকারহীন বর্ণ শুধু একটাই আছে, মনে রাখবে। স্বরকারহীন বর্ণ, এরপরে নিহিত বর্ণ বা নীলীন বর্ণ সব একটি আছে, ঠিক আছে? স্বর। গোলাকার বা বর্তুল বা কুঞ্চিত বর্ণ কয়টি? তিনটি। কয়টি আছে? গোলাকার, বর্তুল বা কুঞ্চিত বর্ণ তিনটি। রসু, উ, অ, ঠিক আছে? রসু, উ, অ।
প্রসিত বা প্রসারিত বা স্বর্ণবর্ণ কয়টি? তিনটি, এ আর সি, অ জফলা আকার আ, ঠিক আছে? অগোলাকৃত বা সম্মুখ বর্ণ তিনটি, ই, এ, অ জফলা আকার, এটা সম্মুখ বর্ণ, ঠিক আছে? গোলাকৃতি বা পশ্চাৎ তিনটি, কি কি? রস্যু, উ, অ। ওকে, কেন্দ্রীয়, মধ্যস্থ, কণ্ঠ, স্বাভাবিক, নিরপেক্ষ, নিম্ন অবস্থিত, নিম্ন, বিবৃতি স্বর। দেখো কতগুলি নাম: কেন্দ্রীয়, মধ্যস্থ, কণ্ঠ, স্বাভাবিক, নিরপেক্ষ, নিম্ন অবস্থিত, নিম্ন, বিবৃতি স্বর। কয়টা আছে? একটাই আছে, কি? সরাইয়া। তো ভালো করে শেখাটা আমাদের খুব প্রয়োজন, ঠিক আছে? উচ্চ স্বর, উচ্চ অবস্থিত স্বর, ঊর্ধ্ব বা সংবৃত স্বর কয়টি? দুইটি, রস্যি, রস্যু, ঠিক আছে? এইটা আমাদের ভালো করে শিখতে হবে, কারণ অনেকগুলো নাম। ঊর্ধ্ব মধ্যস্বর বা অধ সংবৃত স্বর কয়টি? দুইটি, এ আর উ। নিম্ন মধ্যস্বর, অর্ধ বিবৃতি স্বর কয়টি? দুইটি, অ আর অজফলা আকার। তারপর মুক্ত স্বর বা পূর্ণ স্বর সাতটি, ঠিক আছে? অ, আ, রস্যি রস্য, এ, উ, আ। অর্ধস্বর চারটি, রস্যি রস্যু, এ, উ, এটা অর্ধস্বর। তালব্য স্বর তিনটি, ই, এ, অজফলা আকার আ। কণ্ঠ তালব্য স্বর দুইটি, এ, আ। তারপর উষ্ঠস্বর তিনটি, রস্যু, উ, অ। কণ্ঠস্থ স্বর দুইটি, উ, অ, ঠিক আছে? হর্ষস্বর চারটি, অ, রস্যু, এ, উ। দীর্ঘস্বর ছয়টি, আ, দীর্ঘি, দীর্ঘ, ঐ, আ, ঔ। প্লুতস্বর, যদি কেউ ডাক দেয় রাম হে, এ, ই, শুনে যা রে, এরকম প্লুতস্বর। নিরনুনাসিক স্বরবর্ণ 11টি, অনুনাসিক বা সানুনাসিক বর্ণ এটাও 11টি। ওকে, তো এই যে এখন তোমাদের সাথে শেয়ার করলাম 34টা স্বরবর্ণ থেকে প্রশ্ন, অবশ্যই তোমরা এটা ভালো করে মুখস্থ করবে, কারণ এই 34টা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এখান থেকে দেখবে একটা না একটা চলে আসছেই। এখানে আমাদের ধরো আমি পাস মার্ক ধরে নিলাম 100, ওই 100 থেকে এখানে আমাদের 1 নাম্বার লুকিয়ে আছে। তো ওই 1 নাম্বারের জন্য আমরা এটা মুখস্থ করব, ঠিক আছে? প্রত্যেক দিন এটাকে পড়বো, প্রত্যেক দিন পড়লে হয়তো বা 90 দিন পড়লে এটা আর কোনো দিন ভোলার মতো না। এটা যদি আমরা কন্টিনিউ 90 দিন পড়ি, এটা কোনোদিন ভোলার মতন না। আর এটাও বলবো যে যদি এই ভিডিওটা তোমরা কন্টিনিউয়াসলি 10 বার দেখো, I think তোমরা ভুলবে না, কারণ আমি নিজে 10 বার পরে এটা মুখস্থ করে ফেলেছি, ঠিক আছে? 10 বার পড়েছি, মুখস্থ হয়ে গেছে। তোমরা যদি এই ভিডিও 10 বার দেখো, তোমাদের মুখস্থ হয়ে যাবে। তো যদি আজকের এই ভিডিও তোমাদের কোনো কাজে লাগে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি একটু তোমাদের মানে কাজে না লাগে, অবশ্যই ডিসলাইক দিয়ে চলে যাবে, ঠিক আছে? ডিসলাইক দিয়ে চলে যাবে, আমার কোনো সমস্যা নেই। তো সব কিছুই ডিপেন্ড করবে তোমাদের উপরে। ওকে, তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। যারা যারা এখনও অবধি প্রথম থেকে লাস্ট অবধি ভিডিও না স্কিপ করে দেখেছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমাদের জন্যই আমি মোটিভেট লাভ করি আর আমি যা প্রত্যেকদিন পড়াশোনা করি তোমাদের সাথে শেয়ার করতে পারি। যদি তোমরা না থাকতে তাহলে আমার শেয়ার করার কোনো মানেই হয় না। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।